শেষ দশ ম্যাচে রিয়াদ যা রান করেছেন তার তিন ভাগের এক ভাগও করেননি রাব্বি। দশ ম্যাচ মিলে করেছেন মাত্র একশো দুই রান। একটি ম্যাচ বাদ দিলে বাকি নয় ম্যাচ মিলে পঞ্চাশের কাছাকাছি রান করেছেন এই ব্যাটসম্যান। অথচ তিনিই কিনা দলে জায়গা পেয়েছেন দশ ম্যাচে সাড়ে তিন শত রান করা রিয়াদের পরিবর্তে। দুজনের সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে কাটাছেড়া করেছেন শরীফুল ইসলাম। যোগ্যতা কি, অর্জন কি, কিংবা কি বা সম্ভাবনা? উত্তর সহজ করে দেবার কোনো উপায় নেই, কেননা সেই উপায় রাখেইনি ম্যানেজমেন্ট। ইনফর্ম ইয়াসিরকে স্কোয়াডে রাখা হয়েছিল বেশ আগে, দলের সাথে সাথে রাখলেও কখনো সুযোগ দেওয়া হয়নি একাদশে। অবশেষে সুযোগ যখন মিলল তখন আর সেরা সময়টা খুঁজে পাননি তিনি। এরপর বাদ গেলেও ক্যাপ্টেন তামিমের প্রিয় ছোট ভাইকে সবসময় স্কোয়াডে রাখার চেষ্টা করেন খান সাহেব। বর্তমান স্কোয়াডে রাব্বি একমাত্র সমালোচনা, যদিও খানের চোখে রাব্বি অপার সম্ভাবনা। তবে সম্ভাবনার রাস্তা মসৃণ করতে ক্যাপ্টেন তামিম বিসর্জন দিয়েছেন সতীর্থ রিয়াদের অভিজ্ঞতাকে। একাদশ দূরে থাক, বিশ্রামের নামে তিনি এখন একাদশেরই বাহিরে। অথচ সর্বশেষ দশ ম্যাচে তাকে নিয়ে প্রশ্ন উঠেছে স্ট্রাইক রেট নিয়ে। ক্যারিয়ারের পুরো সময় বিসর্জনে কাটালেও তিনিই নাকি নিজের জন্য খেলেন। সর্বশেষ দশটি ম্যাচে তিনি রান করেছেন প্রায় সাড়ে তিন শত, আশি কিংবা সাতাত্তর রানের ইনিংস সহ। বিশের নিচে আউট হয়েছেন মাত্র দুইবার। চুয়াত্তর স্ট্রাইক রেটে খেলা রিয়াদের গড়টা চোখ ধাঁধানো হলেও ইয়াসির নেই কোনো কিছুতেই। অবশ্য শেষ দিকে ব্যাটে নামলেও তাকে অজুহাত হিসেবে দাঁড় করানোর কোনো উপায় নেই। দশটি ইনিংসে একটি পঞ্চাশ রানের ইনিংস আছে তার। দশ ম্যাচের তিনটিতেই রেখেছেন ডাক বা শূন্য। সাত ম্যাচেই আউট হয়েছেন দশের নিচে। ফিফটি বাদে বাকি নয় ম্যাচে বিশ রানের বেশি করেছেন মোটে একবার। পরিসংখ্যান বিপক্ষে কথা বললেও ক্যাপ্টেন কল তার পক্ষে, তাই ম্যানেজমেন্টও অপেক্ষায় তার মধ্যে লুকায়িত সেই প্রতিভা দেখার উদ্দেশ্যে। গতকাল আয়ারল্যান্ড সফরে যাবার জন্য যখন দেশ ছেড়েছেন তখন অবশ্য টাইগার ভক্তদের আশার ঘরে কিছুটা আগুন লাগলেও ম্যানেজমেন্টকে ঠিকই সন্তুষ্ট করেছেন এই চট্টলার সন্তান। আইরিশদের বিপক্ষে নিজেদের দুর্বল ভাবছেন তিনি। কন্ডিশন হিসেবে আয়ারল্যান্ড নাকি এই সিরিজে এগিয়ে আছেন, তবে দলের উদ্দেশ্যে যে কোনো জায়গায় খেলতে রাজি তিনি। তিনি বলেন, টিম ম্যানেজমেন্ট যেখানে চায়, যেভাবে চায় সেভাবেই ব্যাটিং করতে হবে। আসলে যেখানেই রান করেন, ডিপিএলে করেন, ফার্স্ট ক্লাসে করেন, কনফিডেন্স দেয়। আল্লাহর রহমতে যাচ্ছি একটা ভালো কনফিডেন্স নিয়ে, দেখি কি হয়। জাতীয় দলে এত খারাপ সময় কাটিয়েও ইয়াসিরের এই আত্মবিশ্বাস কি দলের জন্য ভালো কিছু বয়ে আনতে পারবে কিনা তার সময়ই বলবে। দুই হাজার উনিশ সালে আয়ারল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের সাথে ট্রাই নেশন সিরিজ খেলতে আয়ারল্যান্ড সফরে যাওয়া ইয়াসির চার বছর পর আরও একটি সিরিজ খেলতে যাচ্ছেন। কিন্তু এবারের সিরিজ আয়ারল্যান্ডে নয়, অনুষ্ঠিত হবে ইংল্যান্ডের চেমসফোর্ডে। ক্রিকেটের জন্মভূমি ইংল্যান্ডে কি বাজিমাতি করতে পারেন কিনা বন্দরনগরীর ছেলে ইয়াসির, তা দেখা যাবে কিছুদিন পরেই।